ই আল্লাহ গো, হাই হাই, ই আল্লাহ, আমি তো জীবনে দেখছি কিন্তু খাইছি।
এই আম্মু আম্মু এদিকে এসো। খাও নাই তুমি কওয়ার পরে ধরো আর একটা বাজার দেখে তোমার মাথা নষ্ট হয়ে যাবো গা।
ওরে মা গো,
দেখো
সস্তা দেখে বস্তা বান্ধেন।
শীতকালীন বাজার,
শীতকালীন বাজার যখন দাম আসলে তখন এতগুলো ই করছি।
বাজারে গেলে আমার খালি কিনবারই মন চায়।
ও মা, বোতার শাক, আল্লাহ,
বোতা শাক পরে এই চাপা ওটা, এই যে তোমার আকর্ষণীয় ফল ব্রুকলি।
গবলি না কি জানি, ব্রুকলি,
ব্রুকলি তুমি তো অনেকদিন ধরে কইতাছো, তুমি দেখাও নাই বলে কোনো, মানে খাও নাই বলে কোনদিন।
আমার বিলে খায়, বুলকি বুলকি বিলে খায় আমার।
ব্রুকলি ব্রুকলি।
এই তোমার আজকে স্পেশাল সালাদ বানিয়ে দিবনি।
আচ্ছা ঠিক আছে, রাখো বলের ভিতরে রাখো একটা একটা করে কাটা কাটা,
এই কপি না খুবই মজা লাগে, কিন্তু কষান যাবি না, হালকা ই করতে হবে। বেশি কষা, হ্যাঁ বেশি কষালে টক হয়ে যায়।
খালি ভাব ভাব দেওয়ার মতো করে বাইর করো। <laughs> দেখছো
আল্লাহ, এই মিষ্টি লাউ এত বড় কে, এত বড় কেন, এত বড়,
কুমড়ার সাইজ? হ্যাঁ 6 কেজি, 6 কেজি।
এই এত বড় মিষ্টি লাউ আনছো কে তুমি? হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রে বাবা, চুপ চুপ বাচ্চা।
তুমিও খাও, তোমার বিলাইও খায়। 6 কেজির উপর 6.5 কেজির মতন আছে,
কয় কেজি
6.5 কেজি।
মিষ্টি কুমড়া?
আম্মু এদিকে এসো,
ও আমি করছিলাম আমার মূলা আনো নাই,
এই তোমার মূলা, বাজারে যাও আমার মূলা কিনুম না, এটা কোনো কথা হইলো? রাখো বলে রাখো, সুন্দর করে সাইজ করে রাখো।
মূলা আমার খুব পছন্দ, মূলা খেতে আমি খুব ভালোবাসি গাইস।
বাজারে যাও আমার তোমার লেগে মূলা আনুম না, এটা কোনো কথা হইলো? বাকি জিনিসগুলো বাই করো।
ধনিয়া পাতা,
হ্যাঁ
আমবাগুন,
টমেটো,
হ্যাঁ আমার নানিরা কইতো আমবাগুন।
আমবাগুন অনেক দেশে পায়
এই যে টমেটো, তুমি চুপ চুপ করে দেখো বাবা কি এনেছে।
টমেটো, টমেটো।
হ্যাঁ, ওরে বাবা,
এটা হলো আকর্ষণ। বাজারটা বাই করো আগে।
না এটা পরে বের করবো।
আগে তোমার বাজার বাই করো।
হয় বাবা, জামাই ডালা।
এ দেখছো পাতাকপি,
আচ্ছা আচ্ছা, কাঁচা মরিচ,
তুমি তোমার তোমার ব্রোকলি, ব্রোকলি আনছি দেখে ফুলকপি আনি নাই।
শাকালু, মিষ্টি আলু,
মিষ্টি আলু, মিষ্টি আলু সিদ্ধ করে খাইবা, পোলা বান্ডে খাওয়াইবা।
মিষ্টি আলু গাইস, মিষ্টি আলু মজাই লাগে শীতকাল।
একের জিনিস।
হাই রে রে কি রে, এটা বেগুনি কালার কে?
এটা বাই করো, বাই করো, ছিল বেগুনি কালার, শালগম, শালগম
হ্যাঁ, হাই হাই মাশাআল্লাহ। এই কারণে মোবাইলের মধ্যে দেখছি রে এই কালার, যদি এই কালার হয় শালগম।
ওই কিনে রাখো।
আমি
আজকাল বাজারে যায় আমার খালি কিনবারই মন চাইতেছে, খালি আমি খালি দোকানে দোকানে কইছি খালি এটা প্যাকেট করেন, প্যাকেট করেন, করেন, খালি সবাই ভরে ভরে রাখছে, লাস্টে সবগুলা কালেকশন করছি।
খুব ভালো করছো, ভালো করছো।
এই যে মটর সিম,
মটরশুঁটি, এই মটরশুঁটিটার খুব প্রয়োজন। আমার শাশুড়ি তো ফ্রিজে তুই সারা বছর খায়,
প্রয়োজন না কোনটা তোমার, তোমার সবই প্রয়োজন।
থাক এটা নাই ঢালি, কারণ ঢাললে আবার ফেলার দরকার।
ডালো ডালো ডালো, হয়েছে।
মাশাআল্লাহ, সেই বাজার। ও নিজে সালাদ খায়, তাতে লেবু আন্ডারে নিয়ে লাইছে।
লেবু কেজি হিসাবে এখন কোনো পিস না।
এই এটা কি?
বোম্বাই মরিচ, বোম্বাই, আমার বোম্বাই মরিচ
আর সোহে কিছু পরে ছিল না।
না, ওটা আমার খাওয়ার লেগান।
আমু চুপ। হ্যাঁ,
এখন তুমি ওইটা বাই করো, ওটা ওই আলুটি মাঝখানে রাখো, মাঝখানে মাঝখানে ডালো, ওইটার ভিতরগুলো ডালো, ওটা রাম দাও, ওটা ওটা দিকে কেন? লেবু না, লেবু না, লেবু সরাও, ওটা ডালো।
এটা
এই যে তোমার বিটরুট, বিটরুট
কি বিটরুট?
লাল একবারে টকটকা, হ্যাঁ সালাদ খাওয়ার লেগানছি, সালাদ খাওয়ার লেগানছি।
এটা কি করে খায়, কেমনে খায়?
এটা হলো তোমার লেগে তেঁতুল আনছি, একটা নতুন তেঁতুল হাফ কেজি। এই যে তোমার আম আরেকটা আছে, আম, আম ধরো
এইটা আমা রাইজা তো আজকে আতঙ্ক হয়ে পড়ে গেছে।
তুমি আম।
ই আল্লাহ গো, হাই হাই, ই আল্লাহ, আমি তো জীবনে দেখছি কিন্তু খাইছি।
এই আম্মু, আম্মু এদিকে এসো, খাও নাই।
আর
তিন কালারে তোমার তিন কালার তিনটা তিনটা ইয়ে এনে দিছি,
এই যে মনে হচ্ছে কি মাটির রং করা।
তিন কালার তিনটা ক্যাপসিকাম এনে দিছি।
এটা দেখাই, এটা দেখাই সবাইকে। ওকে, তুমি দেখাও, সবাইকে দেখাও।
আচ্ছা সুন্দর,
হ্যাঁ হ্যাঁ দেখাও, বলো।
সবাই দেখা। হ্যাঁ আচ্ছা বলে রাখো, বলে রাখো, বলে রাখো, রাখো, সুন্দর রাখো ওই জায়গায়।
এখানে রাখো
এর মধ্যে কি কি আছে রাখো, সব রাখো, আর নাই ওই ছড়ি বাদ দাও।
ধনে পাতা, শাক, এটা হচ্ছে শালগম।
হুম
দাঁড়াও একটু দাঁড়াও।
হুম ব্রোকলি, ব্রোকলি।
আপনার হচ্ছে গুপুরি, ব্রুকলি, পাতাকপি, মিষ্টি কুমড়া,
কোনটার নাম? এটার নাম হলো তোমার এই যে কি জানি বিটরুট।
বিটরুট, কাঁচা আম, এই যে কাঁচা আম, কাঁচা আম, এগুলো দেখাই দিই।
কাঁচা আম,
এই এটা হচ্ছে
তুমি ক্যাপসিকাম তিন কালারের, তিন কালারের ক্যাপসিকাম।
প্লাস্টিকের।
তিন কালারের ক্যাপসিকাম।
না আসলে কি এটা অরিজিনাল? এটা কি অরিজিনাল? দাঁড়াও দিতেছি।
দাঁড়াও আব্বু, হয়ে যায় সরো।
এই যে তিন গেলাম।
এই যে
সুন্দর সুন্দর।
হইছে হইছে বাজার হইছে সব তোমার।
গাইস
গাইস, এই গাইস দেখো
গাইস, যাই হোক আজকের বাজার মাশাআল্লাহ খুব সুন্দর।
গাইস, মিষ্টি কুমড়োটা উঁচা করো গাইস। এই যে এখন গাইস কও।
এই যে হাই গাইস, আমার গাছের দেশি মিষ্টি কুমড়া খাইতে চাইলে অবশ্যই আসবেন।
হ্যাঁ হইছে, ঠিক আছে। তা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন।